আমরা এই সুন্দরীটির প্রেমে পড়েছিলাম। অনেক দিনের চিন্তা ভাবনা যে এটি দিয়ে আমরা একদিন পিকনিক করব, যেই ভাবনা সেই কাজ। অতপর আমরা এই হাঁসটি কাটলাম। কাটছে আমাদের আশিক ভাই, রুবেল ভাই। ভিডিওটি করছে আমাদের লিখন ভাই, আমি বসে আছি, আরও সব ভাইজনেরা আছে আমাদের। কাটার কাজকাম চলছে। তারপর আমার রুবেল ভাই দক্ষতার সাথে হাঁসটি পরিষ্কার করছে, লোমগুলো ছাড়িয়ে নিচ্ছে। অনেক শক্ত মাংসটি, তাই কাটতে সমস্যাই হচ্ছে আর কি। তাতে আরও ছুরিতে ধার নেই, এই এক সমস্যা। আশিক ভাই টানাটানি করছে, টেনে ছিঁড়ার চেষ্টা করছে। অনেক দিনের চিন্তা ভাবনা ছিল আমাদের এটি যে একটি রাজ হাঁস দিয়ে আমরা পিকনিক করব। সেই কথাতেই আমরা আর কি পিকনিকের এই আয়োজনটা করি। আমাদের আরিয়ান ভিডিও করছে তাদের ফোন দিয়ে, রুবেল ভাই মাংস কাটছে। অবশেষে চামড়া ছাড়ানোর কাজ শেষ করে আমরা মাংস কাটার কাজ চলছে। মাংসটি খুব সুন্দর কালার আছে। মাংস ধুচ্ছে আমাদের, পরিষ্কার করে ধোয়ার কাজ করছে আমাদের আশিক ভাই। সে অনেক দক্ষ এই কাজের জন্য, খুব সুন্দরভাবে পরিপাটিভাবে কাজটি সম্পন্ন করছে তিনি। তার জন্য একটু লাইক প্রশংসা করাই যায়। সে অনেক দক্ষতার সাথে কাজগুলো করে, অনেক ভালো কাজ পারে তিনি। এবং গাবলা পরিষ্কার করছে, এরপরে মাংস আবার ধোয়া হবে পরিষ্কারভাবে। লোম টোম বেছে নেওয়ার পরে সে ধোয়ার কাজ সম্পন্ন করবে। আস্তে খাবারের মধ্যে এসব যাতে না পড়ে, সে খুব ভালোভাবে এই কাজটি করছে। এরপরে আমরা মাংস ধোয়ার কাজ শেষ করে রান্নাবাড়িতে চলে গেলাম। রান্নাবাড়ির কাজ করছে আমাদের রুবেল ভাই, মূল শেফ তিনি। তার সহযোগী হিসেবে আমাদের আশিক ভাই আছেন। তিনি রান্নার কাজ শুরু করে চুলা জ্বালিয়ে, চুলার পরে খিচুড়ির প্রস্তুতি চলছে। প্রথমে মশলাগুলো মাখিয়ে নিচ্ছে, তারপর খিচুড়ি মশলা টশলা দিয়ে তারপরে সে চাল টাল ছেড়ে দেবে। চাল দেওয়ার পরে খিচুড়ির প্রক্রিয়া চলছে। করার পরে সেটা আশিক ভাইয়ের হাতে ছেড়ে দেবে। আশিক ভাই তারপরে খিচুড়িটা তৈরি করবে আর কি। আশিক ভাই অনেক ভালো খিচুড়ি রান্না করে, রুবেল ভাই আমাদের মাংস ভালো রান্না করে, এটা মানতে হবে। খিচুড়ি অনেক সুস্বাদু হয়েছিল। এর আগে আমরা একটি পিকনিক করেছিলাম, সেই তুলনায় এবার একটু আমরা বড় পরিমাণে করছি আর কি পিকনিকটা। এই যে আমাদের আশিক ভাই খিচুড়ি রান্নার কাজে লেগে পড়েছে। সে খুব দক্ষতার সাথে খিচুড়িটা রান্না করছে, দেখুন আপনারা। সে একজন ভালো শেফ, এটা মানতে হবে। আমাদের রুবেল ভাই অ্যাডভাইজার, সে মশলা টশলা দিচ্ছে।
আমরা এর আগেও একটি আমরা পিকনিক করেছিলাম, সেটা ছোট পরিসরে ছিল। সেটা চীনা হাঁসের মাংস দিয়ে পিকনিকটা করেছিলাম ছোট পরিসরে। তারপরে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই যে এটা একটু বড় পরিসরে করব। সেই ভাবনা, সেই কাজ। আমরা চীনা হাঁস বাদ দিয়ে এবার আমরা রাজহাঁসের মাংস দিয়ে পিকনিক করার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটাই আমরা সম্পন্ন করছি। খিচুড়ির মশলা মাখিয়ে নেওয়ার পরে তার মধ্যে এখন চাল ছেড়ে দেওয়া হচ্ছে। চালগুলো ভালোভাবে মিশ্রণ করে নেওয়া হচ্ছে। আমাদের আশিক ভাই সে কাজটি করছে, সে চালগুলো ভালোভাবে দিয়ে দিল। এরপরে আমাদের শশা আছে, শশা লেবু কাটছে আমাদের অমিত সরকার, সে চিফ অ্যাডভাইজার, কারণ শেফের কাজ করে। খিচুড়ি হয়ে গেছে আমাদের, খিচুড়িগুলো বাড়ছে আমাদের আশিক ভাই, সে দক্ষতার সাথে কাজগুলো করছে সুন্দরভাবে, পরিপাটিভাবে, সুশৃঙ্খলভাবে। এবং খিচুড়িটাও দেখতে অনেক ভালো হয়েছে, স্বাদও অনেক ভালো। অবশেষে মাংস রান্নার কাজও শেষের পথে পাই। মাংস রান্না করছে আমাদের রুবেল ভাই নিজ হাতে। মাংস রান্না শেষ করার পর আমাদের খিচুড়ি প্লেটে তুলে দিচ্ছে আমাদের রুবেল ভাই। আমি মাংসটা নেড়ে দিলাম ভালো করে, যেন তেল টেল যা আছে সব আজকে মিশ্রণ হয়ে যায়। আশিক ভাই দক্ষতার সাথে সেটা কাজটা করছে এক হাতে। রুবেল ভাই বসে গেল খাবার জন্য, সে রান্না করছে, অনেক পরিশ্রম করার পরে সে খাবারের জন্য বসলো। তারপরে একে একে সবাই আমরা প্লেটে বেড়ে নিলাম। তারপরে খাবার শেষ, শেষের পরে আর কি সেভেন আপ রয়েছে আমাদের জন্য। সেভেন আপ বেড়ে দিচ্ছি আমি, গ্লাসে ঢেলে দিচ্ছি সম পরিমাণে, সবাই যাতে পায়। আমরা 10 জন মিলে পিকনিকটা করেছি, 10 জন যাতে পায় আর কি, সেইভাবে আর কি তুলে দিচ্ছি। এইভাবেই আমাদের পিকনিকের কাজটি সম্পন্ন হলো। ধন্যবাদ সবাইকে।